হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ একদম সকাল সকাল মানে ভোরবেলাতেই উঠে গেছি। আদি উঠে গেছিলো, তো সেই কারণে আর কি উঠে গেছি সবাই। তো উঠে আর কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া সব কিছুই করছি। তো তোমাদের সাথে ভাবলাম একবার শেয়ার করা যাক। তো কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। চলো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো এই যে চা খাওয়া, দেখো দুজনায় মুড়ি বেড়ে নিয়েছি, চানাচুর নিয়ে নিয়েছি, আর এই যে বিস্কুট বার করছে এখন। আর এখানে দেখো দুধ ছিল কিছুটা গরম করে রেখে দিয়েছি, আর এখানে চাটা এই যে গরম করে নিয়েছি, এবার চাটা নিয়ে নেব। আর আর হাজব্যান্ডের খাবার রেডি। আর ওখানে মানা দেখো আমার বেটুকে নিয়ে বসে আছে। আজকে সকালবেলাটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার। আর আমার হাজব্যান্ড কীরকম বিস্কুট এনেছে দেখো, এগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য নিয়ে এসেছি।
তো তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এই যে এখানে বাসন ধুতে চলে এসেছি। একবার বাসন যতগুলো ছিল সব নিয়ে এসেছি, আর কাচাকুচির জন্য কিছু জিনিস ছিল সেগুলোও নিয়ে এসেছি। আর ওই যে ওই পাথরটির মধ্যে ঢেলে রেখেছি, মানে বাসনগুলো ধোয়া হয়ে গেলে একবারে কেচে নেব, দিয়ে তারপর একবারে সব কিছু নিয়ে।
দেখো ছাদের কি অবস্থা, এই কাদাগুলো যতক্ষণ না ধুচ্ছি ততক্ষণ আমার মনে শান্তি নয়। যেই কাদাগুলো উঁচু হয়েছিল সেগুলো তো আপাতত মানে পরিষ্কার করা হয়েছে। আর উপর থেকে পাইপটা এখানে তুললাম বলে আমি এতটা হাঁপাচ্ছি গাইস, কিছু মনে করো না। এটা পুরোটাই পরিষ্কার করব এই বস্তাটা দিয়ে ভাবছি।
আর তারপর দেখো জলটা চালিয়ে দেওয়ার পর এখান থেকে পুরো একদম ধোয়া হয়েছে, আর মাটিটা যেয়ে দেখো ওখানে জড়ো হয়েছে, কী হারে জড়ো হয়েছে, আর জল দিলেও যাচ্ছে না, এরকম করে পায়ে করে নিয়ে যেতে হচ্ছে আর তুলে তুলে ফেলতে হচ্ছে। কী অবস্থা, সাত সকালে এরকম অবস্থা। আর সত্যি করেই সামনেই মনসা পুজো, তো সেই কারণেই বিশেষ করে পরিষ্কার করা হচ্ছে, না পরিষ্কার করলেও দেখতে একদমই ভালো লাগে না, তো সেই জন্যই আর কি পরিষ্কার করা হচ্ছে। আর এত কাদা দিয়েছে যে ছাদের রঙটাই পাল্টে দিয়েছে, সাদা রঙটাই নেই। দেখো ভালো করে ঘষে ঘষে দুদিন ধরে ধুতে হবে, তবেই পরিষ্কার হবে, তাছাড়া কিন্তু হবে না আমার মন বলছে। তারপর জানি না এখন কতদূর কী হবে, দেখা যাক। তো এইভাবেই এখন পরিষ্কার করে নিই, যতটুকুন পারি ততটুকুনি করি। আসলে বুঝতেই তো পারছো ওর কাজ আছে, তো টাইম হয়েই এসছে, তো সেই কারণে আর কি যতটুকুন হয় ততটুকুনি করছি, তারপরে আবার বাকিটা করা যাবে। চলো।
তো ফ্রেন্ড দেখো কতটা পরিষ্কার করলাম, এটা করে ঘষে ঘষে একটা বস্তা করে ঘষে ঘষে এতটা পরিষ্কার করেছি আপাতত। আর তোমার দাদাভাইয়ের কাজে টাইম হয়ে গেছে, ওই জন্য আজকে আর হবে না, আবার অন্য একদিন করবো। মানে আর ইয়ে করছে ওখানে মাটিটা সব ওখানে জড়ো হয়ে গেছে। তো চলো পরে আবার দেখা হবে। পয়সাগুলো নিয়ে দেখো আমি এগুলো জমিয়ে রেখেছিলাম, সেইখান থেকে পয়সা নিয়ে যাচ্ছে, কি বদমাইশ। আদি বাবা চলে যাচ্ছে, কি নিয়ে আসবে তোমার জন্য?
কটা নেবো?
সরাও।
টাকা দিয়ে মাম দিদা।
আরে মাম দিয়ে দাও বাবাকে।
আপনি দা, আপনি দা। না দেবে না, দিদা।
দেখো বাপ বেটার ভালোবাসাটা একবার দেখো শুধু।
টাটা
টাটা করে দাও বাবাকে, লজ্জা পেয়ে গেছে ও।
টাটা।
টাটা করে দাও।
হ্যাঁ কি? হ্যাঁ চকো নিয়ে যাবো।
কুড়কুড়
কুকু চকো দুটো নিয়ে যাবো। ঠিক আছে টাটা।
টাটা করে বাই বাই করে দাও বাবাকে, বাই বাই করে দাও, বাই বাই করো।
এরা একটা একটা মাম।
একটা মাম দিয়ে দাও এমনি করে, এমনি করে একটা মাম দিয়ে দাও বাবাকে।
সাবধানে যাবে।
হুম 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 টাকা দাও, টাকা ওইটা। ঠিক আছে, টাটা, নিয়ে আসবো।
টাটা দিদা।
হ্যাঁ, দেখবে।
হ্যাঁ, টাটা টাটা।
টাটাই।
বন্ধুরা, এখন সময় তোমার 8:30টার মতো, আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, ঘেমে ঘুমে ভূত হয়ে গেছি। তার একটাই কারণ, ওই যে আমাদের মানে মনসা পুজো পরশু দিন বার, শনিবার দিন, সরি তরশু দিন, তো সেই কারণে প্যান্ডেল করতে এসেছিলো। আর আমাদের সাবমার্সেলটা তো ওখানেই ছিল মনসা মন্দিরে, তো সেই কারণে ওগুলো সরাতে গেছিলাম। আর একা মেয়ে মানুষ কোনো কিছু মানে করা যায় না, যা বলবো, মানে একা পারছিলাম না, কেউ নেই, বা আমার শ্বশুরমশাইও কাজে গেছে, আমার হাজব্যান্ডও কাজে চলে গেছে, শাশুড়ি বেটাকে নিয়ে চলে গেছে স্কুল, আর ঘরের মধ্যে আমি একাই ছিলাম। একটুখানি আয়নাটা পরিষ্কার করছিলাম, তো আমাকে ডাকতে এসেছিলো, তো তারপর গেছিলাম। তো তারপরে এই যে এই অবস্থা আমার, দেখো কী অবস্থা, গোটা গায়ে একদম নোংরায় ভরে গেছে, দেখো পুরোটা নিয়ে যেতে হলো, তো সেই কারণে এরকম অবস্থা। পুরো একদম ওই পুরোনো ঘরে ঢুকিয়ে রাখলাম, মানে সাবমার্সেলের যে মেশিনটা হয় সেটা। আর এখানটা কীরকম পরিষ্কার করেছি একবার দেখাই চলো। দেখো সুন্দর করে আয়নাটা মুছে নিয়েছি, এই জায়গাটা পুরোটাই পরিষ্কার করলাম, ওখানে সিঁদুরগুলো টাঙিয়ে রেখেছি। আর এখানে দেখো আয়নাটা সুন্দর করে পরিষ্কার করেছি, আবার চিরুনগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর চিরুনের দেখো দাড়ি ভেঙে গেছে, কিছু করার নেই। তো এই জায়গাটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আবার মাদের ধুয়ে নিয়ে এসেছি, ব্রাশটা দিয়েই পরিষ্কার করলাম। তো মাদেরটা মাদের জায়গায় রেখে দেবো, মারা এইটাতেই আর কি মাদের হয়ে যায়। আর আমাদের এটাও আছে, আর ঘরে একটা আছে, তার জন্য নয়। তো চলো পরে আবার কথা হবে। দেখো বন্ধুরা, ওখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর আদি ঘুমিয়ে গেছে, স্কুল থেকে চলে এসছে। আর আমার জল ভরা সব কিছুই কমপ্লিট। চলো তরকারি কাটি, কি তরকারি হবে। হ্যালো বন্ধুরা, রান্নাবান্না সব কিছু কমপ্লিট, চানও হয়ে গেছে। এরপরে যাব ওই তো মানে আগের ভিডিও তো দেখেছিলে যে একটা নাইটি কিনেছিলাম, তোমার দাদাভাই কিনে দিয়েছিল, তো ওইটাই আর কি খাটাতে যাব। আর সামনেই তো মনসা পুজো, বুঝতেই পারছো, প্যান্ডেল হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তবে চেষ্টা করবো শেয়ার করার। তো চলো কী কী রান্না হয়েছে আজকে একবার দেখিয়ে দিই। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এই যে টক আমড়া দিয়ে আর বেসন বড়ার টক, আর এখানে আছে এই যে সোয়াবিনের তরকারি, আর এখানে আছে পেঁপে, তারপরে কুমড়ো, তারপর কাঁচকলা, সব কিছু ভাজা আর ভাত, আর কিছু করিনি। চলো।
আর এখানে দেখো আমাদের মনসা পুজোর প্যান্ডেল দেখছি হয়ে গেছে। তো তখন এসেছিলাম, তখন তো হয়নি, তখন সেই বাঁশগুলো মানে করছিল, লাগাচ্ছিল, আর এখন দেখছি পুরোপুরি হয়ে গেছে। আর জায়গাটাও একটু ভালোভাবে পরিষ্কার করেছে, তবে এখনও অনেকটাই বাকি আছে। এই যে এটা আমাদের মনসা মন্দির, আগেও তো দেখিয়েছি তোমাদের।
আর চলো এখানে বাড়িতে এসেই দেখছি প্রচণ্ড মেঘ করেছে, দেখো শুধু আর কীরকম বৃষ্টি পড়ছে আজকে। মানে বৃষ্টিটা মানে বলার মতো নয়, এত বৃষ্টি হয়েছে যে ঘরের মধ্যেও জল ঢুকে গেছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো এত বৃষ্টি হয়েছে যে জলটা যাচ্ছেই না কোনো মতে। এই যে মা আবার গেল ওই যে ড্রেনটা মানে ওই বস্তাটা তুলে দিতে, তাহলে যদি একটু যায় জলটা। পুরো এক হাঁটু জল হয়ে গেছে, কিছু বলার নেই আর কি, এত জল। মানে এই ঘরের মধ্যে যে এত কষ্ট করে আছি, কবে যে বাড়িটা হবে তবে একটু শান্তি হয়তো পাবো এই জলের হাত থেকে অন্তত। ওই বাড়িতেও সেই বৃষ্টির জন্য কষ্ট পেতাম, এই বাড়িতেও বৃষ্টির জন্যই কষ্ট পাচ্ছি। দেখো ঘরের মধ্যে পুরো জল উঠে গেছে, কাঠগুলো তো সব ভিজে গেল, কিসে যে রান্না হবে সেই চিন্তা। আর এই যে জামা কাপড়গুলো কখন ধরে নামানো আছে, বৃষ্টির কারণে ধোয়া হয়নি, মা চান করতে যাবে তখন আর কি ধুয়ে নেবে, তো সেই কারণে ওখানে নামানো আছে। আর মা তো পুরো ভিজেই গেছে, কারণ মা চান করবে ওই জন্য মা একটু ভিজেছে আর কি। আর এদিকে দেখো তালাইটা ভিজে যাচ্ছিলো বলে আমি একটু গড়িয়ে বসে আছি। আর আদিকে খাওয়ানোও হয়ে গেছে, এই বৃষ্টি দেখাতে দেখাতে আর কি খাওয়ালাম কোনো রকমভাবে। আর সিঙ্গাম মানে পাশের বাড়ির কাকার ছেলেটা আবার দেখছি জলে ভিজে ভিজে চান করছে, কি আর বলবো। আর এখানে এই বস্তাটা দিয়ে আড়াল দিয়েছি, আড়াল দিলে কী হবে, বৃষ্টিকে মানে জল জিনিসটা এমনই যে কোনো রকমভাবে আটকাতে পারবে না, সে উঠেই যাচ্ছে পুরো। মানে কি বলবো, খাটের নিচে যত জিনিস ছিল সব ভিজে গেছে। দেখো শুধু জলের কি মানে জলে থই থই করছে পুরো একদম ভিতরটা ঘরের। আর একটু যদি হতো তাহলে এই যে এই বারান্দাটাতে উঠে যেত জলটা, তো এইটাতেই আছে। তারপর দেখো এখন পরিষ্কার হয়ে গেছে মেঘও, আর মা ভালো করে ঝেঁটিয়ে দিয়েছে, আর এখন বৃষ্টি কমেও গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানি।
তো বন্ধুরা দেখতেই পেলে ভিডিওটা। আর বিকেল থেকে তো আমি ভিডিও করি না জানো, সারাদিন যেটুকুন হয় আর কি। তো ভাবলাম এই এখন বিকেলবেলা একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর, তো তারপর উঠেই তোমাদের সাথে এই যে গল্প করতে আবার চলে এলাম। বৃষ্টিতে একদম গোটা রাস্তাঘাট একদম কাদায় চপচপ করছে, আর বাড়ির কাজটা তো করছেই, আর সেই দিনেই মাটি দিল, তোমরা তো দেখতেই পেলে। আর আজকের বৃষ্টিটা একদম সেরা বৃষ্টি হয়েছে, কি আর বলবো। যাদের আরও মানে কি বলবো ঘরের অবস্থা খুবই খারাপ, তাদের ঘর পড়ে যেতেও পারে, কোনো গ্যারেন্টি নেই। তো ভিডিওটা যাই হোক কন্টিনিউ আর করতে পারলাম না। তো এত দূরই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো পরে একটি ব্লগে দেখা হবে, বাই।